কুরবানি ঈদের পর মাছ অথবা ভর্তা দেখলেই মনে হয় যে সন্দেশ রসগোল্লা হাতে পেয়েছি, এমন একটা ব্যাপার স্যাপার মনে হয় প্রত্যেকটা ঘরে। তো আজ আমরা শুধু মাছই কিনেছি, যদিও মাছ আমাদের অনেক পছন্দ, সবসময় খাওয়া হয়, কিন্তু কুরবানির সময় একটু ফ্রেশ মাংস খেতে তো বেশি মজা লাগে। তো এইখানে মাছগুলো ভিজিয়ে দিলাম, আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর এইদিকে রুই মাছগুলো কেটে পানিতে ভিজিয়ে রেখেছি লবণ দিয়ে, আর এইদিকে ইলিশ মাছও কেটে ফেলেছি। তো ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না হবে, আর রুই মাছ ঝোল। আর কুরবানির ভুড়ি যেটা ছিল ডিপ ফ্রিজে সেটা বাইর করলাম। এটা এখন ছোট ছোট করে কেটে সামান্য লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এই যে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিচ্ছি। আর এই যে ভুড়ি রান্নাও হয়ে গেছে। ভুড়ি রান্না করতে একটু বেশি সময় লাগে, তবে এইখানে ফাইনাল রান্না হয়নি, একদম রান্না হয়ে গেছে, কিন্তু এখনো বাগার দিতে বাকি রয়েছে। তো যখন খাওয়া হবে অল্প অল্প করে নিয়ে ছোট কড়াইতে ভাজা ভাজা করতে হবে, তাহলে বেশি মজা লাগবে। তো এইখানে রান্না করে রেখে দিয়েছি, আর এখন আলাদা আর একটা কড়াইতে ভাজা ভাজা করব, খেতে আরো মজা লাগবে। অনেক অঞ্চলে এই ভুঁড়িকে বট বলে, কেউ ভুঁড়ি বলে। তো সবাই কিন্তু ভুঁড়ি পছন্দ করে না, ম্যাক্সিমাম মানুষ ভুঁড়ি পছন্দ করে। যারা ছোট থেকে খেতে অভ্যস্ত তাদের কাছে তো ভালো লাগে। আর এই ভাজা ভাজা ভুঁড়ি খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে?